হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখানো হবে ভিটামিন সি। এই ভিটামিন সিটা কেন বিভিন্ন কোম্পানি তৈরি করতেছে বা ভিটামিন সিতে কি এমন আছে যেটা আমাদের মুখের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভালো কাজ করে। তো বিভিন্ন কোম্পানি বিভিন্ন আপনার আইটেম দিয়ে আমাদেরকে স্যাটিসফাই করার জন্য চেষ্টা করতেছে ভিটামিন সি সি বলে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বলে দেবো। তো এটা হচ্ছে brightning একটা facewash, যেটা আপনার ভিটামিনের জন্য সবচেয়ে কাজ করে, সির জন্য কাজ করে। এটা গার্নিয়ার কোম্পানির, এটার সাথে আছে সিরাম, ক্রিম, facewash, আরো অনেক কিছু অ্যাডজাস্ট করে তারপরে এটা তৈরি করা হয়। এটা মূলত লাইটিং এর জন্য সবচেয়ে ভালো কাজ করে, brightening এর জন্য সবচেয়ে ভালো কাজ করে। যারা ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন যে এটা কি কি কার্যকর আছে। এবং একটা কথা মনে রাখবেন, যে কোনো আইটেম আপনি ব্যবহার করেন না কেন, লং টাইম যদি একটা ব্যবহার করেন তাহলে আপনার কিছুদিন কাজ করার পরে আর কাজ করে না। তো অধিকাংশ যেই ক্রিমগুলো আমরা তো ব্যবহার করে থাকি, যেমন ঘড়ি, চাঁদনি, ডিউ, এগুলো ব্যবহার করলে আমাদের মুখের জন্য অত্যন্ত ক্ষতিদায়ক এবং অত্যন্ত আপনার খারাপ অপশনে আসে। তো সেই তুলনায় যদি আপনি রেগুলার ব্যবহার করেন গার্নিয়ার ক্রিম, তাহলে আপনার মুখের ফেয়ারনেস বা গ্লেজ বা আপনার মুখের আর্দ্রতা স্বাভাবিকভাবে ধরে রাখে। এগুলো মূলত আপনার সম্পূর্ণ লাইটিং করে না এবং সম্পূর্ণ brightening করে না, কিন্তু ন্যাচারাল ভাবে আপনার ফেয়ারনেসকে বা আপনার ফেসকে ভালো রাখার জন্য খুবই আগ্রহ এবং চেষ্টা করে থাকে। তো ভিটামিন সি আপনার মুখের জন্য সবচাইতে ভালো এবং সবচাইতে কার্যক্ষমতা। তো বিভিন্ন কোম্পানি আমাদেরকে স্যাটিসফাই করতেছে যে ভিটামিন সি ব্যবহার করার জন্য। তো যে কোনো ক্রিম বলেন, facewash বলেন বা লোশন বলেন, এখন বর্তমানে সবচাইতে ভিটামিন সি আপনার উল্লেখ আছে। তো আপনারা এই ভিটামিন সি সম্পর্কে জেনে নেবেন যে মুখের জন্য বা বডির জন্য ভিটামিন সি কত ভালো। কারণ যেহেতু এটা একটা ছোট্ট ভিডিও, এই ভিডিওতে অনেক কিছু বলা থাকলেও আপনার বলা যাচ্ছে না। তো আগামী ভিডিওতে আপনাদেরকে ভিটামিন সির ব্যাপারে জানিয়ে দেবো। তো এটা হচ্ছে লোটাসের একটা ভিটামিন সি, যেটা night আপনার ডে ক্রিম, যে ক্রিমটা আপনার মুখের জন্য সবচাইতে ভালো কার্যকর এবং এটাও একটা ইন্ডিয়ান পণ্য, যে পণ্যটা এখন বর্তমানে হিউজ পরিমাণ চলে এবং এই পণ্যগুলো খুবই আপনার জনপ্রিয়তা হয়ে থাকে শীতের জন্য। এই শীতের সময় এই ক্রিমগুলো সবচাইতে ভালো কাজ করে এবং সবচাইতে ন্যাচারাল ভাবে নিয়ে আসে। তো আশা করি যারা maisha cosmetics সাথে আছেন তারা অবশ্যই থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। তো এই দুইটা ক্রিমের ভিতরে আপনি কোন ক্রিমটা ব্যবহার করলে আপনার মুখের সাথে অ্যাডজাস্ট মিশে যাবে এবং অ্যাডজাস্ট হয়ে যাবে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে এই ক্রিমগুলো ব্যবহার করলে আমাদের অ্যালার্জির সমস্যা হয়, চর্মরোগের সমস্যা হয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো সেই ক্ষেত্রে আপনি যদি এই ক্রিমগুলো রেগুলার ব্যবহার করেন তাহলে আপনার জন্য কতটা বেস্ট বা কতটা ভালো হতে পারে সেই সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে জানিয়ে দিচ্ছি। কারণ এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার মুখটা ন্যাচারাল থাকবে এবং ভালো থাকবে। কিন্তু এক একজনের মুখে এক একটা আপনার শুট করার কারণে দেখা যাচ্ছে আমাদের অধিকাংশই সমস্যাটা দেখা দেয়। তো যারা একটা ব্যবহার করছেন, ব্যবহার করার পরে আপনি সন্তুষ্ট হচ্ছেন না বা স্যাটিসফাই হচ্ছেন না, আপনি চাইলে পরিবর্তন করে আরেকটা ব্যবহার করতে পারেন। তো আমাদের আগামী ভিডিওতে চলে আসবে গার্নিয়ার এবং লোটাস এবং পন্ডস হোয়াইট বিউটির মধ্যে সবচেয়ে বেস্ট কোনটা হতে পারে সে সম্পর্কে।